হয়েছে 3 3 8, দরকার 8-3 টোটাল। 12 বলে দরকার 45 রান, 22.5 প্রতি ওভার। हर ओवर से 22.5 रनों की जरूरत। देखना होगा क्या होगा। Nilesh Adok lucky player, he is the captain of the fielding side here. Many chance for their team to be the champion in the year of 2026. The cricket tournament happening on this ground here, Saunta Milon Mela Cricket Utsav the name. Deepal কি করেন সেটা দেখার। পারবেন কি দীপপাল নিজের ব্যাটিং পালে হাওয়া লাগাতে? তাহলে কিন্তু রান বাড়বে। বাপ্পা নিজের দ্বিতীয় ওভার এগিয়েছে, সফল করে বেরিয়েছে, উঠিয়েছে, বল চলে গেল সরাসরি ঈদগাহ প্রান্তের দিকে, মঞ্চের উপর। দেখা যাক কি হয়। রান সংখ্যা কিন্তু 44। এই ওভারটি টুর্নামেন্টের সব থেকে গুরুত্বপূর্ণ ওভার, কারণ ফাইনাল ম্যাচ মানে সব থেকে বড় ম্যাচ, আর সব থেকে বড় ম্যাচের সব থেকে বড় ওভার হবে এটা ব্যাটসম্যানদের পক্ষে, যদি তারা বেশ কিছু শট এভাবে নিতে পারেন। এই জায়গা থেকে শেষ দুটি ওভারে যেখানে দরকার ছিল 12 বলে 45, 4টি 6 তো প্রথম এই ওভারে মারতেই হবে, তবেই কিন্তু পরবর্তী ওভারে জয়ের দোরগোড়ায় পৌঁছানো সম্ভব হবে। দেখা যাক কি হয়। বল করছেন বাপ্পা, যিনি ইতিমধ্যেই আগের ওভারটি করেছেন, 11টি রান দিয়েছেন। এই ওভারে প্রথম বলেই 6। এবার লফুলটা দীপপাল অনেকটা পরে হলো, দীপপাল কিন্তু চলে উঠেছেন। এবার six run, flat but over boundary, 2 sixes in a row, 6 6। দীপপালের প্রথম 6টি শেখ নবাবের জন্য, দ্বিতীয় 6টি পার্থ রায়ের জন্য, 3 নম্বর 6টি যদি মারতে পারেন সেটা হবে শেখ শামসুদ্দিনের জন্য, আর চতুর্থ 6টি যদি মারতে পারেন সাবিরের জন্য, আর তাহলে 24টি রান হবে। ওভারে কিন্তু ম্যাচ কিছুটা হলেও পক্ষে আসবে। দেখা যাক কি হয়। बाप्पा भी अच्छा गेंदबाज है, जानते हैं किस जगह में क्या करना पड़ेगा। कप्तान नीलेश आदोक तालियां बजा के उत्साहित कर रहे हैं बाप्पा को दीपपाल के लिए। इस बार भी दीपपाल जगह बना के खेला, मिडल और मिड के बीचों बीच से बॉल बिल्कुल सीमा रेखा के बाहर, 6 run, hat-trick from the very first 3 balls of this over. 6 6 6, hat-trick. What a batting by Deepal here. He's batting on this ground. He is the Bengal reputed player. Even He has the reputation in India also as a tennis ball cricketer. Captain Nilesh Adok is chatting with Deepal to lose his concentration. This is also the another strategy. Just 3 balls to go to finish this over. Match কিন্তু জমে উঠেছে। ঘড়ির কাঁটা 11টা ছুঁই ছুঁই, কিন্তু আমাদের উত্তেজনায় কোনো অংশে ভাটা পড়ছে না। দর্শক আসনে দাঁড়িয়ে থাকা দর্শকদের বাড়তি পাওনা। দীপাল इसी बीच अगली गेंद, इस बार बॉल को ऑफसाइड को ऊपर आते हुए देखा, हल्का बल्ले से खेला, बॉल चले गए लोकेश शाह के पास। सामना करेंगे आप संगम तिवारी। आखिरी दो गेंद से अगर कम से कम एक छक्का लगा पाएंगे तो आखिरी ओवर में काम होगा। रनों की संख्या 57, 57টি রান ইতিমধ্যে স্কোর বোর্ডে, দরকার যেখানে 83। পরের বল, What a shot to the onside by Sangam Tiwari. 6 runs, 4 sixes from this over. This is the turning point of the final match. যে কথা আমি বলছিলাম, একটি ছয় শেখ নবাবের জন্য, আরেকটি ছয় পার্থ রায়ের জন্য, আরেকটি ছয় শেখ শামসুদ্দিনের জন্য, থ্রি স্টার ফ্রেন্ডের জন্য। আর সঙ্গম তিওয়ারি বলল, मैं मार रहा हूं मिर्जा सबीरुद्दीन भाई के लिए, सबीर के लिए। चौथा छक्का। The four friends, they are happy for the three star teams batting here. What a batting, good reply. যদি প্রথম ইনিংসের ব্যাট বুনল হয়, বিশেষ করে নীলেশ আদকের, এই ব্যাট কিন্তু দ্বিতীয় ইনিংসে দীপপালদের বাঘা তেঁতুলের মতো জবাব হচ্ছে। Last ball, I think, of this over. He's Mr. Sangam Tiwari. What a shot! Straight to the crowd. Six run to the straight region here. Just over the head of the bowler. Fantastic batting performance. Five sixes from this over. Three sixes from Deepal and two sixes from Sangam Tiwari. Score 69. Just 14 runs remaining. এই ওভার থেকে কতগুলি রান হলো? 31টি রান হয়েছে। পাঁচটি ছয়, একটি সিঙ্গেল, তিনটি ছয় মেরেছেন দীপপাল, দুটি ছয় মেরেছেন সঙ্গম তিওয়ারি। যে কথা আমি বলছিলাম, এই সঙ্গম তিওয়ারি এবং দীপপালকে কিন্তু নিজের জাত চেনাতে হবে।
সঠিক সময় সঠিকভাবে মেরে ধরার নাম কিন্তু কিংবদন্তি খেলোয়াড়, তাদের পরিচয়। বাংলার টেনিস ক্রিকেটকে সমৃদ্ধ করছেন এই দীপ পাল। বাঙালি টেনিস ক্রিকেটার হিসেবে জগৎ যেরকম গর্বের, পিকু পাল যেরকম গর্বের, সরোজ প্রামাণিক যেরকম গর্বের, বীরেন্দ্র রাম হালচাল যাদব যেরকম গর্বের, দীপ পালও কিন্তু সেরকম গর্বের, সৌরভ হালদার সেরকম গর্বের, খোকন হালদার সেরকম গর্বের, এবং অবশ্যই বিমল সিং, শঙ্কর হাঁসদারাও সেরকম গর্বের খেলোয়াড়। Just 14 runs remaining from the last over.